বিগত পনেরো বছরের যে পুলিশ যেভাবে দলীয় পুলিশ হিসেবে গড়ে উঠেছিল, নানান ধরনের বিচ্যুতি ছিল আমাদের মধ্যে এবং আমরা অনেক গণবিরোধী কাজ করেছি। তো সেইখান থেকে বেরিয়ে এসে তারপরে জুলাই আগস্ট মাসে যে দুঃখজনক ঘটনাগুলো ঘটেছে, বিপুল পরিমাণ আপনার আন্দোলনকারী তারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। এইসব ঘটনার ফলে এবং পুলিশের যারা লোভী এবং দল কানা কিছু নেতৃবৃন্দ এবং সদস্যের কারণে আমাদের উপরে যে দায়ভাগ এসছে, এগুলোকে থেকে বেরিয়ে এসে বাংলাদেশ পুলিশকে আবার স্বমহিমায় দাঁড় করানো, তাদের মনোবল বৃদ্ধি করে তাদেরকে আবার তাদের কাজে ফিরিয়ে আনা, এই গত এক বছরে আমরা এটা চেষ্টা করেছি। আমরা বলবো না আমরা শতভাগ সফল হয়েছি, তবে আমাদের চেষ্টার কোনো কমতি নেই। এর মধ্যে কিছু বিচ্যুতি তো আছেই। আপনি দেখবেন যে অপরাধ নিয়ন্ত্রণ এটা শতভাগ তো কোনো জায়গায় করে ফেলা যায় না। আমাদের দেশের আপনি যদি গত দশ পনেরো বিশ বছরের অপরাধ পরিসংখ্যান নেন, প্রতি বছরেই সাড়ে তিন হাজার থেকে চার হাজার হত্যা সংঘটিত হয়ে থাকে। আমাদের অবশ্যই চেষ্টা থাকবে একজন লোক যেন মারা না যায়, সেইটা আমাদের লক্ষ্য। মানে এই এই স্ট্রাইভিং টুয়ার্ডস পারফেকশন যেটা, এটা তো বজায় রাখতেই হবে, কিন্তু আমরা তো সবসময় সেটা পারি না। আমাদের এর মধ্যেও আমাদের অনেক ধরনের ফেলিয়ার থাকে, দুর্বলতা থাকে, এর মধ্যে এরকম ঘটনা ঘটে যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা, নির্বাচনের উপযোগী রাখা, এটা আমাদের দায়িত্ব। এবং এখানে শুধু পুলিশ, বাংলাদেশ পুলিশ একা না, এখানে পুলিশের সাথে নির্বাচনের দিন তো বিপুল পরিমাণ ছয় লক্ষের মতো আনসার সদস্য থাকবেন। আর এখন নির্বাচন পূর্ব অবস্থায় আপনারা জানেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রতিরক্ষা বাহিনী আমাদের সাথে আছেন, বর্ডার গার্ড আছেন, ইভেন কোস্ট গার্ড এবং নেভি উপকূলীয় অঞ্চলে তারাও এখন আইন শৃঙ্খলা এবং অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছেন। এই যে শরীফ উসমান হাদি, ওনার মৃত্যু, এটা আমাদেরকে সারা জাতিকে কিভাবে আমাদেরকে উদ্বেলিত করেছে, আমাদেরকে আমাদের উপরে দায়ভাগ নিয়ে এসছে এটার সুষ্ঠু সমাধান করার, বিচার করার। তো আমরা এই চেষ্টাটা করেই যাচ্ছি এবং একদম যে ঘটনা ঘটছে না, বিশেষত আপনারা জানেন যে খুলনা অঞ্চলে বেশ কিছু হত্যার ঘটনা ঘটেছে এবং তার অধিকাংশই আমরা ডিটেক্ট করা যেটা, এটা কিন্তু করতে পেরেছি।